হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় ফুচকা বা পানিপুরি খেলে কি হয়, খাওয়া উচিত কিনা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শারীরিক এবং মানসিকভাবে সংবেদনশীলতার চরমতম পর্যায়ে গর্ভাবস্থাকালীন সময়। এই অবস্থায় নানান খাবারের আশঙ্কা হওয়া এবং কিছু খাবারে বিধিনিষেধ থাকা খুবই সাধারণ এবং সবথেকে কঠিন কী খাওয়া নিরাপদ তা জানা। তেমন একটি খাবার ফুচকা। এটি ভারতের অন্যতম জনপ্রিয় স্ট্রিট ফুড, যা রেস্তোরাঁতে পাওয়া যায়, আবার বাড়িতে তৈরি করা যায়। কিন্তু ফুচকার মশলাদার স্বাদ কি গর্ভবতী মহিলাদের পক্ষে বিপজ্জনক? এবার জানুন খেলে কি হতে পারে, খাওয়া উচিত কিনা। হ্যাঁ, গর্ভাবস্থায় ফুচকা খেতে পারেন, কিন্তু খাবারের উপাদান সম্পর্কে আপনাকে সতর্ক হতে হবে। ফুচকা একটি জনপ্রিয় ভারতীয় স্ট্রিট ফুড। এগুলো ডুবো তেলে ভাজা ছোট ছোট ভাপা পুরি, যার ভিতরে আলু ও মশলাদার পুর ভরে তেঁতুলের জলে ডুবিয়ে খাওয়ার জন্য তৈরি করা হয়। ভেতরের আলু মশলাদার পুরে নানা রকম বৈচিত্র্য আনা হলেও এটি সাধারণত আলু ও ছোলার মিশ্রণ। ফুচকা সাধারণত গর্ভাবস্থা খাওয়া নিরাপদ, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, ফুচকাটি তাজা হতে হবে এবং বাসি যে নয় তা নিশ্চিত করুন। বাসি ফুচকা হজম করা কঠিন এবং খাওয়ার ফলে বদহজম বা বমিভাব হতে পারে। এছাড়া রোদে থাকা ফুচকা এড়িয়ে চলুন, কারণ বেশি তাপে থাকার ফলে মশলা এবং চাটনি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া ফুচকার পুর সম্বন্ধে সাবধান। গর্ভাবস্থা আপনার পক্ষে পুর হজম করা কঠিন হতে পারে। আপনি এ ব্যাপারে উদ্বিগ্ন হলে বিক্রেতাকে বলুন আপনার ফুচকার পুর ভরার সময় হালকা মশলা এবং পরিমাণে কম দিতে। গর্ভাবস্থায় কী খাবেন এবং পান করবেন সে সম্পর্কে আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। গর্ভাবস্থায় কী খাওয়া নিরাপদ তা নিয়ে প্রচুর জনশ্রুতি এবং ভুল ধারণা আছে এবং ফুচকা প্রায়শই এই বিতর্কে জড়িয়ে পড়ে। তবে একটাই কথা বলবো, গর্ভাবস্থায় ফুচকা খাওয়া নিরাপদ, তবে গর্ভাবস্থায় ফুচকা খেতে চাইলে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। এছাড়া তেঁতুলের টক জল এবং ফুচকার উপাদান সম্পর্কে সচেতন হন। নিশ্চিত করুন তেঁতুল জলে ব্যবহৃত জল ফুটিয়ে নিয়ে খাওয়ার আগে ঠান্ডা করা হয়েছে এবং ফুচকা রান্না করা মশলা দিয়ে তৈরি। আপনার শরীরের কথা শুনুন এবং যতটাই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন ততটাই খান। গর্ভাবস্থায় কিছু মহিলাদের বদহজম এবং অম্বল হতে পারে, তাই কোনো একটি খাবার অতিরিক্ত না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় ফুচকা খাওয়ার পর অস্বস্তি বোধ করলে সাথে সাথে থামুন এবং আবার খাওয়ার আগে কিছুদিন পর্যন্ত অপেক্ষা করুন। তো সব মিলিয়ে গর্ভবতী মহিলাদের পক্ষে ফুচকা একটি সুস্বাদু এবং নিরাপদ জলখাবার হতে পারে। উপাদানগুলি সঠিকভাবে ও স্বাস্থ্যকরভাবে রান্না হওয়া নিশ্চিত করা গুরুত্বপূর্ণ হলেও এই জনপ্রিয় স্ট্রিট ফুড গর্ভাবস্থা কোনো গুরুতর ঝুঁকি তৈরি করে না। তাহলেও গর্ভাবস্থায় ফুচকা খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা বুদ্ধিমানের কাজ হবে, কারণ ফুচকা প্রস্তুতিতে ব্যবহৃত কিছু মশলা হজমে অস্বস্তি বা মায়ের স্বাস্থ্যের ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় নতুন কোনো খাবার খাওয়ার সময় আপনার শরীরের কথা শোনা সবথেকে গুরুত্বপূর্ণ, যাতে আপনি সচেতন সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।